নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। তো আপনাদের কেমন ঘুরতে ভালো লাগে? আর গ্রামীণ হাট যদি হয় তাহলে ঘুরতে আরও ভালো লাগে। আমার তো সত্যিই ভালো লাগে। আমি গ্রামীণ হাট ঘুরতে খুবই ভালোবাসি। আর আমি একটু হাটও করতেও ভালোবাসি। আমি কেনাকাটা করতে এমনি সব কিছুই কিনতে পারি। তো আমি চলে এসেছি আজকে থুকরা বাজারে হাট করতে। মানে হাট করতে না, আমরা একটু হাট ঘোরাঘুরি করব। আমরা আসছি আরেকটা কাজের জন্য, একটু চানাচুর মাখা খাবো ভাবছিলাম, তা আমরা একটু আপনাদের সঙ্গে দেখাচ্ছি। এই চানাচুর মাখাটা, এই দোকানটা মানে আমাদের কাছে অন্তত খুবই ভালো, আমার খুবই ভালো লাগে। আমি থুকরা বাজারে আসলে এই চানাচুর মাখাটা খাই। তো আপনারা দেখুন আর হাটের পরিবেশটা কত সুন্দর, সবাই নিলিবিলি পরিবেশের ভেতরে সবাই হাট করছিল। এই যে মিষ্টি, এই তো এই মাঝখানের এই জায়গাটায় মিষ্টি টিষ্টি বিক্রি করে। আপনারা এখানে এসে মিষ্টি খেতে পারেন, খুব ভালো মিষ্টি বানায় এই লোকটা। এইবার আমরা দুজনে একটু দাঁড়িয়েছিলাম, লোকজন আমাদের দেখছিল, ভিডিও করছি। তারপরে আমরা আবার হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, অনেক লোকজন আমাদের দেখে কমেন্ট করছিল যে এই দেখো ভিডিও করতেছে, ভিডিও করতেছে। তো দু একজন আবার একটু ভাব দিচ্ছিল, তাদের ভালো লাগছিল। তারপরেও তারা বলছিল যে এরা ভিডিও করে মনে হয়, এরা ভিডিও করে, আমাদের নিয়ে ট্রল করছিল। তারপরেও তারা আবার ক্যামেরার সামনে আসতে চায়। আমি এই জিনিসটা বুঝি না, যারা ক্যামেরার সামনে আসতে চায় না বা ভিডিও করে না, তারাও যখন দেখে যে অন্য কেউ ভিডিও করতেছে তখন ট্রল করে, কিন্তু তারপরেও চলে আসে ভিডিওর ভিতরে। তারপরে আমরা একটু হাঁটছিলাম, দিদি আর আমি একটু কথা বলছিলাম। কথা বলতে বলতে বলছিলাম যে আমাদের যদি কেউ থাকতো তাহলে হয়তো বা আমাদের ওরাও একটু হাট টাট করে দিত। আমরা অতটাও টাকা নিয়ে গেছিলাম না যে আমরা হাট করে আসবো, আমরা জাস্ট একটু দেখছিলাম সবাই কেমন হাট করতেছে। হাটে এই পাশে ছিল একটা মাছের বাজার, কিন্তু আমরা আর মাছের বাজারে যাইনি, খুবই গন্ধ সেখানে, সেই কারণে আমরা দুর্গন্ধের কারণে আমরা মাছের বাজারে আর যাইনি। এখন আমরা গিয়েছিলাম, ভালো জামা কাপড় পরে গেছিলাম, এই কারণে আমরা আর মাছের বাজারে যাইনি। মাছের বাজারে না গিয়ে আমরা চলে এসেছিলাম। মনে করেন এবার হাঁটছিলাম হাঁটছিলাম, এই যে দেখুন পুঁই শাক, এই যে পুঁই শাক বিক্রি করছে এই চাচা। তারপরে এই যে কুমড়ো, এগুলো মনে করেন অন্যান্য হাটের তুলনায় গ্রামীণ হাটে খুবই সস্তা দামে এবং সুন্দর তাজা সবজি পাওয়া যায়। আপনারা চাইলে এখানে এসে কিনতে পারেন। তো আপনাদের কার কার হাট করতে ভালোবাসেন আপনারা প্লিজ কমেন্টে জানাবেন আপনাদের হাট করতে কেমন লাগে বা আপনাদের হাট ঘুরতে কেমন লাগে, হাটের পরিবেশটা কেমন লাগে। আমার তো বেশ ভালো লাগে। আর আপনারা এটাও কমেন্টে জানাবেন যে আপনাদের হাটের পরিবেশটা কেমন। আমাদের হাটের পরিবেশটা তো আপনার।